বৃষ্টি শেষ হওয়ার পরে আলনুর এগ্রো, বৃষ্টি আসছিল, এখন বৃষ্টি শেষ। বৃষ্টির পরে সুন্দর একটা ভিউ, এবং সুন্দর, অনেক সুন্দর। আমার প্রজেক্টের গরুগুলো এখন নেই, এগুলি সব ওখানে ঘাস খাওয়ার জন্য এখানে বাইরে বেঁধে দেওয়া হয়েছে। এই যে বৃষ্টি হওয়ার মাছগুলো খুব সুন্দরভাবে খেলা করতেছে পানির উপরে। আজকে এখানে আমরা বন্ধের দিনে আছি, বাপ বেটা। বৃষ্টির ভিতরে রওনা দিয়েছিলাম, এখন মাঝখানে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি বন্ধ হয়েছে। আবহাওয়াটা অনেক সুন্দর এখন, প্রজেক্টে একটা সুন্দর আবহাওয়া, বেশি গরমও নাই, ঠান্ডাও নাই, সুন্দর বাতাস। যে কমলাগুলো সুন্দরভাবে ধরছে, এগুলো এখনো পাকে নাই, রঙও আসে নাই, হয়তো আরো কিছুদিন লাগবে। এই যে কমলা, এদিকেও কেন ধরছে ইনশাল্লাহ, এক গাছ অনেকগুলি ধরছে। মাশাআল্লাহ। এই যে নারকেল গাছে নারকেলের ইয়া আছে, নারকেলের ডাবের ইয়া আছে, ডাব ধরছে নারকেলের। এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবগুলিতে ভালো ডাব আছে। এটা হচ্ছে কমলা গাছ, এটা চাইনা কমলা। ইনশাল্লাহ অনেকগুলি ধরছে, কিন্তু এখনো পাকে নাই।
রুই ফেলো, রুই ফেলো, আজ শেষ গরি ফেলো। ইন্দি তারা ন রুদি হাত জাগা। ইন্দি সাদা কি ন রোকা। এগুলি আমাদের নিজস্ব জমি। এখানে আমরা এখন এই যে ধান রোপণ করা হচ্ছে। এই যে লোক দুজন কাজ করতেছে, এগুলি আমার লোক। এই যে ওরা ধান রোপণ করতেছে। এগুলি জোয়ারের পানিতে ডুবে গেছে, আবার জোয়ার নেমে গেলে সুন্দরভাবে হবে এবং এখানে ভালো ধান হয়, যেহেতু জোয়ারের পানির সাথে পলি মাটি আসে, সেই জন্য এখানে ভালো ধান হয়। এবছর আমরা নিজেরাই করতেছি ইনশাল্লাহ, লেবার দিয়ে আমরা নিজেরাই করব। এগুলি সব বরই গাছ নার্সারি থেকে এনে রোপণ করছিলাম। এখানে বরই গাছগুলি ভালো হয়, কিন্তু একটা ভুল হয়ে গেছে যে ভালো জাতের বরইর কলপের গাছ আনছিলাম, কিন্তু এটা দেশি বরই হয়ে গেছে। ওই যে এখানে কলপের যেটা কলপ ওইটা রেখে অন্যগুলি কেটে দিতে হয়, এটা আমরা বুঝতে পারি নাই। এখন সামনে সবগুলি নার্সারির একজন লোক এনে ভালো জাতের বরই কলপ দিতে হবে।
যে গ্লাস কাপ মাছগুলি ঘাস খাওয়ার জন্য প্রজেক্টের পাড়ে চলে আসছে, এই দেখেন, এই ঘুরতেছে এখানে মাছ। এই যে চলে গেছে আবার, ওই, এই তো চলে গেছে। এই যে এগুলি গ্লাস কাপ মাছ, ঘাস খাচ্ছে আছে। এই যে। এখানে একটা কলার চারা পড়ছে, যে এটা বাংলা কলা, এই যে বাংলা কলা। তবে কলা গাছ এই কিছুদিন আগে বাতাসে সব কলা গাছগুলি ভেঙে পড়েছিল। এখন নতুন করে এগুলি সার দিয়ে আবার তুলতে হবে, সবগুলিতে সার দিতে হবে বর্ষার শেষের দিকে। এই যে এগুলি হচ্ছে গ্লাস কাপ মাছ, ঘাস খাওয়ার জন্য ওরা প্রজেক্টের পাড়ে চলে আসে এগুলি। জোয়ার উঠছিল, জোয়ারের পানি এখন নেমে যাচ্ছে। জোয়ারের পানি এখানে এই যে প্রজেক্টের পানি বেড়ে যাচ্ছে, সেজন্য এখানে পলিথিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। যে মহিষগুলি দেখাচ্ছে, ওগুলো আমাদের মহিষ। ঘাস খাচ্ছে। এই যে আমাদের মহিষ, এই একটা, ওইদিকে তিনটা, চারটা, পাঁচটা, মোট সাতটা আছে এখানে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এদিকে একটা আছে, সাতটা।
এখানে পলিথিন দিয়ে দেওয়া হয়েছে, কারণ পানি যেহেতু চলে যাচ্ছে সেই জন্য। মাটি ভেঙে যাচ্ছে বৃষ্টিতে। এই যে এখানে দেখা যাচ্ছে যে এখানে পানি, জোয়ারে পানি উঠছিল, এখন এগুলো সব এদিকে নেমে যাচ্ছে। জোয়ার উঠে আবার নামে। এখানে অবশ্য মাছ পাওয়া যায়। কিছুক্ষণ পরে এখানে জাল বসাবে একটা, জালে ইলিশ মাছ পাবে, চিংড়ি মাছের পোনা আবার। এ, আয়, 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 আয়। কি দেখতেছস বেটা? মহিষ, মহিষ। এটা হচ্ছে আমাদের মহিষ, সাতটার ভিতরে একটা আর কি। এগুলো ঘাস খেতে আসছে, গ্লাস কাপ মাছ। এই যে এখানে ফজরের পাড়ে ওরা ঘাস খেয়ে বড় হয়। এই যে দেখেন, ওই। এখানে একটা আছে, এই যে ঘাস খাচ্ছে।
এই ঘাস খাচ্ছে এগুলি। এই যে, এই যে মাছ, বড় মাছ, অনেক বড় মাছ, দুইটা আছে, দুই তিনটা আছে। এই প্রজেক্টের পারে ঘাস খাতে আছে। এই যে। এই যে, এই যে। ওবা, হড়িয়া মানুষ তোঁয়ারা? বাড়ি হড়ে? মহেশখালী? এ পশ্চিম কেন অন্য বলে?
যে এখানে যে কমলা ধরছে দেখেন, এগুলি চারাগুলি লাগাইছে 1 বছর হয়েছে। এই যে এটা হচ্ছে আলনুর এগ্রো ফার্মের বিকেলের ভিউ, খুবই সুন্দর পরিবেশ। এই যে বিশেষ করে মাগরিবের আগে আসরের পরে এই আলনুর এগ্রো ফার্মে একটা সুন্দর ভিউ হয়, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। এখানে আসলে আপনার মন ভরে যাবে। সুন্দর মেঘলা আকাশ, এই যে মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছে তোমার নামাজের পরে, আজকে শুক্রবার, এখন অবশ্য বৃষ্টি নাই। যে সুন্দর একটা বাতাস, গাছগুলি দেখেন, এই যে সুন্দর বাতাস, পাখির কিচিরমিচির শব্দ, গাছে যে পাখিরা দোল খাচ্ছে, অনেক সুন্দর একটা ভিউ। বিশেষ করে ছুটির দিনে আমি এসে এখানে বিকেলবেলায় ভিউটার জন্য অপেক্ষা করি। খুবই সুন্দর লাগতেছে। মাছগুলি পানিতে খেলতেছে, পাখির কি সুন্দর আওয়াজ, সব পাখিগুলো বোধহয় খুশিতে কিচিরমিচির আওয়াজ করতেছে। এই যে পাখি, আমাদের সিসি ক্যামেরা, আমরা যখন শহরে থাকি এই যে সিসি ক্যামেরাটা দিয়ে আমরা সব এখানে দেখি, শহর থেকে মোবাইলের থেকে দেখি। এখানে সব জায়গায় এখন ধান রোপণ করা হয়েছে। যেটা হচ্ছে আলনুর এগ্রো ফার্মের সাইনবোর্ড। গরুগুলি এখনো আসে নাই, গরু আনতে গেছে, এখনো আসে নাই। গরুগুলি ঘাস খাওয়ার জন্য এখানে বেঁধে দিয়েছিল বাইরে।
কিছুক্ষণ পরে আপনার সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার আগের ভিউটা অনেক সুন্দর হয় এখানে। এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, অনেকগুলো পেয়ারা ধরছিল। এগুলো অনেক বাসায় নিয়ে আমরা খেয়েছি। কিন্তু এখানে বৃষ্টি হওয়াতে একটু এগুলো কাদা হয়ে গেছে। কিন্তু আমি যেখানে বসছি সেখানে আমরা পাকা করে রাখছি। সামনে আমি চিন্তা করতেছি আমরা এই যে এই অংশটাকে আমরা পাকা করে ফেলবো, তাহলে এখানে মোটামুটি বর্ষাকালে মুভমেন্ট করা যাবে। সুন্দর একটা ভিউ মাগরিবের আগে, সূর্য অস্ত যাওয়ার আগে সুন্দর একটা পরিবেশ। এই যে আলনুর এগ্রো গরুগুলো আসতেছে, এই যে ঘাস খাওয়ার পরে এগুলি কি আসতেছে। এই যে দেখেন, এই গরু, সব গরুগুলো নিয়ে আসতেছে আমার কেয়ারটেকার। এগুলি এতক্ষণ সারাদিন এখানে ঘাস খাওয়ার জন্য বেঁধে দেওয়া হয়েছিল, এখন চলে আসছে। আয়, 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 আয় যা, আয় যা। আসি যাও, আসি যাও। ফোঁ ফোঁ করে লাভ কি? মারামারি করবা নাকি? ফোঁ ফোঁ করে কি লাভ? আয়, আয়। এই যে, দাঁড়া, এই, কেন দাঁড়া? এই। যা, যা, যা।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই, এই। পড়ি গেল গেছে। ফানি হাই না পারে মারলা না? ইয়া তো বাদ দে। এই যা, এই, এই। কত? কেন করে? এই! পিছে, পিছে। ও বা, দিদি। এই। হ্যাঁ। ভালোই। বেশি হারবারি কি ফই গেছে না? কত বা যে পারা পড়ি কি? আর হড়ে গরু? 3, 8, 6, 7, 8, 9, 10। আর উগ্গা আছে না বাইরে? হেই! দাঁড়া, দাঁড়া। দাঁড়া। ও আচ্ছা, আর বাইরে না। ও ভাই, হলে তোঁয়ারা ইন্দি কা যাওয়া আসা? আচ্ছা, কামাল বদর মানুষ দেখো। হ্যাঁ। খাইলে কেন মার মারলা না? হ্যাঁ, ওই দে।
দরজা রেখে গেলে।